আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি গত তিন চারটা ভিডিও আগে হজরত সুলাইমান আলাইহিস সালাম এর সাধনার নিয়মাবলী এবং প্রাপ্তি বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম এবং গত ভিডিওতে ওই সুলাইমান আলাইহিস সালাম এর সাধনার মাধ্যমে প্রাপ্ত সেই বস্তুটি দিয়ে সিহাত সোলেমানি কীভাবে সংগ্রহ করতে হয় সেটার ব্যাপারে আলোচনা করেছিলাম। গত প্রায় এক সপ্তাহ পনেরো দিনে আমি আমার অনেক ছাত্রকে যে সিহাত সোলেমানি পাথরগুলো হাদিয়া দিয়েছি। আপনারা সকলেই জানেন যে আমি কোনো জিনিস বিক্রি করি না। আমার ছাত্রদেরকে আমি বিনামূল্যে, আমি যেটাই দিই বিনামূল্যে দিয়ে দিই। যেটা আমার খরচ হয় সেটা আমি খরচটা নেই, এছাড়া যেটা আমার খরচ হয় না সেক্ষেত্রে আমি ছাত্রদের কাছ থেকে কোনো টাকা নেই না, আপনারা সবাই জানেন। তো যেহেতু সিহাত সোলেমানিটা মূলত একটা সাধনার বিষয়, এখানে আমার কোনো খরচের বিষয় নেই। সোলেমানি যে হনুর মোয়াক্কেল পাথর, ওইটার ওইটার মাধ্যমে এই সিহাত সোলেমানিটাকে সংগ্রহ করতে হয়। একুশ দিন সাধনা করলে একটি পাথর পাওয়া যায়, সিহাত সোলেমানি একটি পাথর পাওয়া যায় একুশ দিন সাধনা করলে। যেহেতু এই সাধনাটার আমি আপডেট করেছি, সেক্ষেত্রে আমি একের চেয়ে বেশি কিছু সুযোগ আমি সেই মোয়াক্কেলটার কাছ থেকে নিতে পারি। আপনারা যারা সাধনা করবেন, আমার ছাত্রদের আমি পর্যায়ক্রমে এই সোলাইমান আসলামের সাধনা দিচ্ছি বা দিব, এবং তারাও এ ধরনের সিহাত সোলেমানিগুলো সংগ্রহ করবে ইনশাল্লাহ। তা আমি এ পর্যন্ত দুইশো ষাটটির মতো হবে, দুইশো নয়টির মতো হবে আমি সিহাত সোলেমানি সংগ্রহ করেছি ওই হনুর মোয়াক্কেলের মাধ্যমে। আমি প্রায় দুইশোর মতো পাথর আমি আমার ছাত্রদেরকে হাদিয়া হিসেবে দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই বলবেন যে সিহাত সোলেমানি পাথরের যেই এত গুণাবলী আপনি বর্ণনা করছেন, এই বিষয়টা কি পরীক্ষিত কিনা? আপনারা আমার এই ভিডিওটা যেহেতু ফেসবুকে দেওয়া হবে, ইউটিউবে তো দেওয়া হচ্ছে এখন, ফেসবুকেও দেওয়া হবে লিঙ্কটা। এখানে আমার যে সকল ছাত্রগণ কমেন্ট করবে, আপনারা তাদেরকে জিজ্ঞাসা করে এটা সত্য না মিথ্যা, অর্থাৎ আমি ঠিক যে ধরনের কাজ বলেছি এই ধরনের কাজই হয় না আমি মিথ্যা কথা বলেছি, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। আমার দু চার পাঁচজন ছাত্রকে ফোন দিবেন, দু চার দু চার পাঁচজন ছাত্র সবাই তো আর মিথ্যা বলবে না, আপনারা ফোন দিলেই ব্যাপারটা বুঝতে পারবেন। আমি ঠিক যেটা বলেছি সেটাই সত্য।
এই ছিহাত সোলেমানী পাথরটার মাধ্যমে ইনস্ট্যান্ট জাদু জিন ধ্বংস করে দেওয়া যায়। আপনি রোগীর হাতে দেওয়ার সাথে সাথেই রোগীর যে সাহস, ইনস্ট্যান্ট রোগীর সাহসটা অনেক উপরে উঠে যাবে, শরীরটা পাতলা হয়ে যাবে, জাদুগুলো একটা একটা করে পটপট করে ছিঁড়বে, গিটগুলো ছিঁড়বে, রুগী নিজে টের পাবে যে তার শরীরের মধ্যে ইনস্ট্যান্ট কিছু কাজ হচ্ছে, ভিতরে কি যেন ছেঁড়া হচ্ছে, গিট ধ্বংস করা হচ্ছে, কিছু একটা করা হচ্ছে, সে ইনস্ট্যান্ট টের পাবে। এটা সাহসটা তাৎক্ষণিকভাবে সাহসটা বাড়বে, বুকটা প্রশস্ত হয়ে যাবে, মাথা মাথা হালকা হয়ে যাবে, জাদু থাকলে জাদুগুলো দূর হয়ে যাবে, জিন থাকলে জিনের সমস্যাগুলো ম্যাক্সিমামটা দূর হয়ে যাবে, টেনশন থাকলে টেনশনটাও দূর হয়ে যাবে। আরও বিভিন্ন রকমের কাজ একটা রোগী বা একজন ব্যক্তি ছিহাত সোলেমানী হাতে নেওয়ার সাথে সাথেই বুঝতে পারবে। প্রতি একশো জনে নব্বই জনে, আমি যে যে সিমটমসগুলো বললাম, প্রতি একশো জনে নব্বই জন এটা হাতে নেওয়ার এক সেতারা সময়ের মধ্যেই বুঝতে পারবে। অর্থাৎ হাতে আপনি দিবেন, এক সেতারা সময় সে হাতে মুঠ করে নিয়ে থাকবে। এর মধ্যেই রোগী নিজে বুঝতে, রোগী বা যাকে আপনি পাথরটা দিয়েছেন উনি নিজেই বুঝতে পারবে যেগুলো হচ্ছে এবং টের পাবে। একেবারে মিরাকেল একটা বিষয়, যে যাকে দেওয়া হয়েছে সে টের পাবে যেগুলো হচ্ছে তার ভিতরে। সাহসটা যে বাড়তেছে সে টের পাবে যে কে যেন সাহসটা টেনে উপরে উঠাচ্ছে। বুকটা প্রশস্ত হবে, সে নিজে বুঝবে যে তার বুকটা কেউ প্রশস্ত করে দিচ্ছে। শরীরটা জিন জাদুর গিটের কারণে শরীরের মধ্যে জড়তাটা ইনস্ট্যান্ট হালকা হয়ে যাবে, এক সেতারা সময়ের মধ্যেই সে টের পাবে এটা। আরও একটা জিনিস টের পাবে, যখন পাথরটা সে ধরবে, যখন মুঠ করে ধরবে, তখন এই মুঠটা সহজে কেউ খুলতে পারবে না। রুগী বা যে ব্যক্তিকে ছিহাত সোলেমানী দেওয়া হয়েছে সেও ইচ্ছা করলে হাতটা খুলতে পারবে না। আবার এমনভাবে হাতটা লেগে যাবে, মনে হবে যেন আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে, এত শক্ত করে পাথরটা এভাবে হাতটা লেগে যাবে। আরও কিছু চিহ্ন রয়েছে, আমি গত ভিডিওতে অর্থাৎ ছিহাত সোলেমানের ভিডিওতে আমি বিষয়টা নিয়ে আলোচনা করেছি, আপনার ভিডিওটা দেখে নেবেন। আর আমি যে কথাগুলো আজকে বললাম এগুলোকে সত্য না মিথ্যা আপনারা অনলাইনে অনুগ্রহ করে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। এগুলো অনেক দামি বিদ্যা, ইউটিউবে তো বিদ্যাগুলো দেওয়া হয়ই না বা কেউ দেয়নি, কোনো কিতাবেও এগুলো লেখালেখি করেনি। বড় বড় মুদাব্বির যাদের কাছে ছিল তারা সিনা থেকে সিনাই দিয়েছেন, লেখালেখিটা ওইভাবে কেউই করেননি। আমিও এটা সিনা থেকে সিনাই আমলগুলো নিয়েছি, আমি আমি নিজেও এটা লিখিনি, এখন আমি লিখে পরবর্তী প্রজন্মের জন্য রেখে দিয়ে যাচ্ছি, যাতে করে মুদাব্বিরি ইলমটা যেন পৃথিবী থেকে সরে না যায় বা এটা যেন ডিলিট না হয়ে যায়। শক্ত শক্ত সাধনাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে এখানে যেমন লেখা আছে, এরকম আমি বিভিন্ন আমলগুলো লিখে আমি ইউটিউবে দিয়ে দিচ্ছি। পরবর্তী জেনারেশনের পথিকৃত বই এবং রেফারেন্স বই হিসাবে আমার এই শিটগুলো কাজে লাগবে পরবর্তী মুদাব্বিরদের জন্য। পঞ্চাশ বছর একশো বছর পরে যে সকল মুদাব্বিররা আসবেন তারা এই বইগুলি পেলে কোটি টাকার চেয়েও মূল্যবান হিসেবে শিটগুলো দিয়ে কাজ করতে পারবেন। যেহেতু তান্ত্রিকদের বিদ্যা উপরে উঠে যাচ্ছে, শয়তানি যে শক্তিটা এটা বুস্ট হচ্ছে, যে তান্ত্রিক বিষয়টা শক্তিশালী হওয়ার কারণে আর এই নুরি মুদাব্বিরিটা দুর্বল হয়ে যাওয়ার কারণে নুরি মুদাব্বিররা দুর্বল হয়ে গিয়েছে। আমি আবার এই প্রত্যেকটা বিদ্যা আমি এবার রিটার্ন মোডে দিয়ে যাচ্ছি, যাতে করে আমার যারা ছাত্র তারা তো অবশ্যই, যারা পরবর্তী জেনারেশন অর্থাৎ নেক্সট জেনারেশনে যে সকল মুদাব্বিররা পৃথিবীতে আসবেন কিংবা তার উপরের জেনারেশনে যারা আসবেন, তারা এই ভিডিওগুলো দেখেই যেন এই বড় বড় সাধনাগুলো সম্পর্কে ধারণা নিয়ে নিতে পারে এবং যার কাছে সাধনাটা থাকবে তার কাছ থেকে এজাজত নিয়েই তারা এটা হাসিল করে ফেলতে পারবে। দু চার পাঁচজন তো অবশ্যই থাকবে, পাবে, যাদের এটা হাসিল করা আছে তারা এজাজত নিয়ে আমল করে ফেলে হাসিল করে ফেলতে পারবে। এই সোলেমানি পাথর এবং যে সিয়াস সোলেমানি যেগুলো যদি থাকে কারোর কাছে, তান্ত্রিক বা বিভিন্ন রকমের যোগী সাধু এদের বাপ দাদার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নেই আপনা আপনাকে বা কোনো মুদাব্বিরকে ক্ষতি করে। এই ধরনের শক্তিশালী জিনিসগুলো আমাদের কাছে না থাকার কারণেই মূলত মুদাব্বিররা দুর্বল হয়ে গিয়েছে, তান্ত্রিকরা শক্তিশালী হয়ে গিয়েছে। আর মুদাব্বিররা এই বিষয়গুলো না পাওয়ার মূল কারণটা হচ্ছে আমাদের যারা আকাবির মুদাব্বির ছিলেন তারা এগুলা গণভাবে কাউকে শিখিয়ে যাননি। হয়তো কেউ তার ছেলেকে শিখিয়েছেন বা মেয়ের জামাইকে শিখিয়েছেন, তারা এটাকে হাসিল ঠিকমতো করতে পারেনি, জিনিসটা ডিলিট হয়ে গিয়েছে, অর্থাৎ সরে গিয়েছে ওইখান থেকে। আমি যার কাছ থেকে শিখেছি, আমি অনেক টাকা দিয়ে এগুলো শিখেছি, উনিও যে আমাকে খুব আদর করে শিখিয়েছে আমার ওস্তাদ তা না, আমি অনেক টাকা খরচ করে এগুলো আমি নিয়েছি, অনেক অনেক টাকা এবং অনেক কষ্ট করতে হয়েছে এগুলো নেওয়ার জন্য আমার কাছে, মানে ওস্তাদদের কাছ থেকে। তারাও আমাকে মহব্বতের সাথে দেয়নি, অধিকাংশ ওস্তাদই মহব্বতের সাথে দেয়নি, টাকার বিনিময়ে দিয়েছে। আমি অনেক টাকা ঢেলেছি তাদের পিছনে। যারা আপনারা পার্সোনালি আমাকে চিনেন জানেন, আমার ফ্যামিলি সম্পর্কে যারা পার্সোনালি চিনেন সবাই জানেন আমি খুব ধনী ফ্যামিলির ছেলে। আমি ইচ্ছে মতো টাকা ঢেলে ঢেলে আমি সাধনাগুলো নিয়েছি এবং আমি নিজে হাসিল করেছি এবং আমি বিনামূল্যে এই কারণে দিচ্ছি যে মুদাব্বিরি ইলিমের যে এই মাখন যেই ইলিমগুলো, এগুলো হচ্ছে একেবারে সার ইলিম। বিভিন্ন আয়াত শরীফের জাকাত দিয়ে ফ্রি মোয়াক্কেল আনা, এগুলো কোনো ইলিমের মধ্যেই পড়ে না, এগুলো বিভিন্ন বইয়ে আছে এবং এগুলো দিয়ে কোনো কাজ হয় না। ফ্রি মোয়াক্কেল দিয়ে কখনো কোনো কাজও হয় না। একশোটা কাজ করলে দশটা কাজ হয়, বিশটা কাজ হয়। কিন্তু এই যে সাধনাগুলো দিচ্ছি আমি, বা এই যে সিয়াজ সুলেমানি পাথর, একশো জনকে দিলে নব্বই জন রেজাল্ট পাবেই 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 পাবে, অবশ্যই পাবে। যদি আল্লাহ পাক আল্লাহ হাবিব যদি দয়া করেন মায়া করেন, অবশ্যই সে রেজাল্ট পাবেই পাবে।
আপনারা একটা জিনিস বলতে পারেন যে ব্যাপারটা প্রমাণ আছে কি না। আমার যারা ছাত্র আছেন এবং যারা আমার বিভিন্ন রকমের বিভিন্ন সময় আমার এখানে আমাকে আমার সাথে সাক্ষাতে এসেছেন, যাদেরকে আমি ছিহাত সোলেমানী দিয়েছি, প্রায় দুইশো জনের মতো হবে আমি ছিহাত সোলেমানী পাথর দিয়েছি। আপনারা একজন একটা মিথ্যা কথা বলবেন না। আপনারা এই কমেন্টের মাধ্যমে যেটা পেয়েছেন, আমি ছিহাত সুলেমানিটা হাতে দিয়েছি, পরে আপনারা যেটা পেয়েছেন একেবারে আল্লাহ পাক আল্লাহ হাবিব সাক্ষী, আপনারা ঠিক সেটাই লিখবেন, যাতে করে মানুষ আমার এই কথাটা যে সত্য না মিথ্যা এটা যেন বুঝতে পারে। এবং পরবর্তী যারা মুদাব্বির, আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর পুরো মুদাব্বির যারা পৃথিবীতে আসবেন, তারা যেন এই সাধনাটার মাধ্যমে বা এই পাথরটার মাধ্যমে কি হয় এই বিষয়টা যেন তাদের জ্ঞানটা থেকে যায়। আপনারা একটা মিথ্যা কথা লিখবেন না। আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব ইসলাম এ আপনাদের উপর অসন্তুষ্ট হবেন। আপনারা একশোতে একশো সত্য লিখবেন যে আমি ছিহাত সুলেমানিটা দেওয়ার পর পরেই আপনারা এক সেতারা সময় এর মধ্যে ঠিক কী কী উপকার পেয়েছেন এবং প্রতিদিন যে আপনারা ছিহাত সুলেমানিকে আদেশ দিয়ে দিয়ে কাজ করাচ্ছেন কী কী উপকার পাচ্ছেন, যেটা সত্য সেটাই লিখবেন, একটা মিথ্যা কথা কেউ লিখবেন না। পরবর্তী মুদাব্বিরদের জন্য একটা দলিল হিসাবে ভিডিওটা তৈরি হবে, সত্য কথা লিখবেন। আর যারা এই বিষয়টা জানতে চাচ্ছেন যে আসলেই পাথরটা শক্তিশালী কিনা, আপনারা এই ভিডিওটা এক সপ্তাহ পরে এসে দেখে যাবেন। এর মধ্যে আমার বিভিন্ন ছাত্র বা বিভিন্ন ভিউয়ার্স যারা, তারা কমেন্ট করবে। কমেন্টগুলো পড়লেই আপনারা বুঝতে পারবেন যে আমি একটাও মিথ্যা কথা বলিনি, আমি একশোর মধ্যে একটাও মিথ্যা কথা বলিনি, আপনারা বুঝতে পারবেন আমি সত্য কথা বলেছি এবং সত্য সাধনা দিয়েছি। এটা সারা পৃথিবীর মুদাব্বিরের জন্য এই সাধনাটা যদি করা থাকে আর কোনো সাধনা তার কোনো প্রয়োজন নেই। যদি সুলেমান সাধনা করা থাকে, লোকমান হাকিম সাধনা করা থাকে, আরও কয়েকটা সাধনা আছে, হাতে গোনা পাঁচ সাতটা সাধনা, এগুলো করা থাকলে তারা কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই, কোনো কিছুর জাকাত দেওয়ারও প্রয়োজন নেই। জাকাতের মোয়াক্কেল, ফ্রি মোয়াক্কেল এগুলো কোনো কাজই করে না। কিন্তু আমি যে আমলগুলো দিচ্ছি বা যে সাধনাগুলো এখন দিচ্ছি বা যেগুলো আমি কিছুদিনের মধ্যে দিয়ে যাব, এই সাধনাগুলো করা থাকলে আপনাকে আর কোনো কিছুই করতে হবে না। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, আপনারা পুরো জিনিসটা অচিরেই বুঝতে পারবেন। আর যাদেরকে আমি ছাত্রদেরকে বললাম, আপনারা অনুগ্রহ করে এই ছিহাত সুলেমানির এটা কার্যকারিতাটা একেবারে সত্যভাবে কমেন্টে লিখে দিয়ে যাবেন। আজকে ভিডিওটা দেওয়ার মূল কারণটা হচ্ছে ছিহাত সোলেমানী পাথর সংরক্ষণ। এই ছিহাত সোলেমানী পাথরটাকে বলা হয়েছে তাবিজের মধ্যে ভরে সাথে রাখার জন্য। আপনাদেরকে যাদেরকে বস্তু বন্দনা দিয়েছি আমি, তারা বস্তু বন্দনার মধ্যে এটা ভরে রাখতে পারেন, অথবা আলাদা তাবিজে ভরেও রাখতে পারেন, অথবা এটার জন্য আলাদা একটা ছোট খোল অর্ডার দিয়ে ছোট আকারের একটা খোল বানিয়ে সেটা আপনি আপনার হাতে বা গলায় বা কোমরেও রাখতে পারেন। আপনি যেভাবেই রাখেন রাখতে হবে। এই পাথরটাকে আপনি দেখবেন না, এই পাথরটা আপনার কাছে আছে, এই জিনিসটা আপনি গণভাবে কাউকে বলবেন না। আপনি আপনার ওস্তাদকে বলবেন, আপনার আহলিয়াকে বলবেন, অন্য কাউকে এটা বলার প্রয়োজন নেই। যারা কমেন্ট করবেন তারা কমেন্টে লিখে দিয়ে যাবেন, অসুবিধা নেই, আপনাকে তো কেউ চিনছে না, আপনি লিখে দিয়ে যাবেন। তবে আমভাবে এটা বলা বলি করবেন না, এই মোয়াক্কেলটার শক্তি কমে যাবে কিংবা সে হয়তো চলেও যেতে পারে। অর্থাৎ এটাকে মোয়াক্কেল কেটে যাওয়া বলে, মোয়াক্কেল কেটেও যেতে যেতে পারে। আপনারা গোপন রাখবেন বিষয়টা। আপনারা এটা যে কত উপকার এখন পাচ্ছেন এবং আরও পাবেন আপনারা নিজেরাও জানেন না। যতটুকু পেয়েছেন আপনারা সবাই এখানে লিখে দিবেন, এটা কমেন্টে লিখে দিবেন। আর যেভাবে আমি সংরক্ষণের পদ্ধতি বললাম এভাবে সংরক্ষণ করতে হবে এবং প্রতি বৎসর কখনো কখনো তিন বছরে একবার এটাকে দুধ খাওয়াতে হবে, কাঁচা দুধ, গরুর সদ্য দহন করা কাঁচা দুধ, কালো গরুর সদ্য দহন করা কাঁচা দুধ এর মাঝে এই পাথরটাকে রাখতে হবে, সে দুধটা খাবে। আপনারা যদি তাবিজে ভরে রাখেন, তাবিজ থেকে বের করে এটা খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। আর যদি কেউ যদি অন্যভাবে রাখেন তাহলে সেখান থেকে আলগা করে এটাকে দুধের মধ্যে, কাঁচা দুধের মধ্যে রাখতে হবে, কালো গরুর কাঁচা দুধের মধ্যে। তো আমি এই ছিহাত সোলেমান বিষয়টা আমি ভিডিওতে বলে দিলাম। আপনারা যারা এটা পেয়েছেন তারা এটা খেয়াল রাখবেন এবং এভাবে সংরক্ষণ করবেন। তাবিজে ভরে রাখতে পারেন বা বস্তুবন্দনা যাদের আছে বস্তুবন্দনার মধ্যেও ঢুকিয়ে রাখতে পারেন এবং এটাকে যত্ন করে রাখবেন। কাউকে বলবেন না যে আপনার কাছে ছিহাত সোলেমানি আছে, কাউকে তো দেখানোর প্রশ্নই আসেন না, আপনি নিজেও দেখার প্রয়োজন নেই। খুব যত্ন করে রাখবেন, এটা খুব মূল্যবান একটা পাথর, যত্ন করে রাখবেন। আর যাদেরকে আমার ছাত্রদের মধ্যে যাদেরকে আমি ছিহাত সোলেমানি দেইনি, এরকম প্রায় একশোর মতো ছাত্র আছে বা একটু বেশি কম। আপনারা আগামী একুশ দিন একুশ দিনের মধ্যে ইনশাল্লাহ সবাই আমার কাছ থেকে ছিহাত সোলেমানি হাদিয়া হিসাবে পাবেন। আগামী একুশ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পাবেন। আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলেছি কথাগুলো শতভাগ শুদ্ধ এবং সঠিক। আমার আচরণের মধ্যে, কথার মধ্যে কিংবা আমার বচনভঙ্গিতে ভুল হতে পারে, মানুষ হিসাবে আমি অবশ্যই ভুলের ঊর্ধ্বে নই। আপনারা আমাকে ক্ষমা করবেন আল্লাহ পাকের ওয়াস্তে, আল্লাহ পাকের হাবিব হুজুর ইসলামের ওয়াস্তে। আমি যেন আপনাদেরকে আরও খেদমত করতে পারি, আপনাদের মুদাব্বিরি তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি। পরবর্তী জেনারেশন যারা আসবে, এই জেনারেশনটা যেন আমার এই ভিডিওগুলোর মাধ্যমে ব্যাপক উপকৃত হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সৎকায় জারিয়া হিসেবে জিনিসগুলো দিয়ে যাচ্ছি, কোনো প্রতিদানের জন্য না, আমি কোনো টাকার বিনিময়ে শিখাইও না। শুধুমাত্র আল্লাহ পাকের ওয়াস্তে, আল্লাহ পাকের হাবিব হুজুর ইসলামের ওয়াস্তে আমি সবাইকে শিখাই। কেউ যদি টাকার জন্য শিখতে না পারে আমি তাকে গাড়ি ভাড়া ভরা পর্যন্ত দিয়ে দিই। এরকম অনেক রেকর্ড আছে আমার। যারা খুব ভালো সম্ভাবনাময় তাদেরকে আমি নিজে গাড়ি ভাড়া দিয়ে আমি আমার কাছে এনে আমি শেখানোর ব্যবস্থা করি।
তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন খেদমতটা যেন জারি রাখতে পারি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যেন কবুল করেন, দয়া করেন, মায়া করেন, ক্ষমা করেন। আপনারা আমার জন্য আন্তরিকভাবে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আপনাদেরকেও ক্ষমা করেন, মুদাব্বির হিসেবে কবুল করেন, রোগমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করেন, জিন জাদুমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আমরা সকলেই সকলের জন্য মঙ্গলময়, কল্যাণময় এবং আমরা সকলেই সকলের জন্য দোয়াকারী বান্দা হিসেবে কবুল, যেন আল্লাহ পাক আল্লাহ হাবিব যেন কবুল করেন, আমরা দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।